যারা আপনাদের আউটফিটে পশ অ্যান্ড এলিগেন্ট ভাইব চাচ্ছেন তাদের একমাত্র সলিউশন হচ্ছে Nubayaan। নুবায়ানে চলে আসলে আপনারা পেয়ে যাবেন লাক্সারি zardozi এমব্রয়ডারি ডিজাইনের Waistcoat অ্যান্ড পাঞ্জাবি। আমি যে ওয়েস্টকোটটি পরে আছি এটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং অ্যান্ড পপুলার একটি Waistcoat, যেটা কিনা লাস্ট 2 ইয়ার যাবত আপনারা খুবই পছন্দ করছেন। এটা কালারটা হচ্ছে অফ হোয়াইট বা বাটারি হোয়াইট। এটার zardozi ওয়ার্কটা হচ্ছে কপার কালারের দবকা দিয়ে করা হয়েছে, সাথে আছে মিন্ট কালারের পাইপ দিয়ে ফ্লাওয়ার করা, সিকোয়েন্স অ্যান্ড স্টোন তো থাকবেই।
গোল্ডেন
এগুলো সম্পূর্ণ হাতের কাজ, জাস্ট কাজের ফিনিশিংটা দেখেন, এক সুপার কোয়ালিটি। বাটনসগুলো তো zardozi ওয়ার্ক করা আছে। এই ওয়েস্টকোটটা আমাদের M to XXL সবগুলো সাইজ অ্যাভেলেবেল। আর যারা হচ্ছে আমাদের শপে এসে নিতে চাচ্ছেন তারা শপে এসে দেখে ট্রায়াল করে আপনি ওয়েস্টকোটে নিতে পারবেন বা আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। তো নেক্সট যে ওয়েস্টকোটটা আমি দেখাবো এটা হচ্ছে লেমন কালার একটি Waistcoat. জাস্ট কালারটা দেখেন। এই ওয়েস্টকোটটি হচ্ছে আপনারা ডিপ কালারের পাঞ্জাবির সাথে পেয়ার আপ করে পরতে পারবেন। এটা zardozi ওয়ার্ক হচ্ছে লেফট সাইডে শোল্ডার থেকে করা হয়েছে। আমি ক্লোজলি একটু দেখিয়ে দিই। এখানে হচ্ছে গোল্ডেন অ্যান্ড অ্যান্টিক কালারের দবকা ইউজ করা হয়েছে, সাথে হচ্ছে মিন্ট কালারের পাইপ দিয়ে সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করা হয়েছে। নেক পোর্শনও zardozi ওয়ার্ক থাকবে, নেকের ব্যাক সাইডেও zardozi ওয়ার্ক থাকবে, বাটনসগুলোতেও zardozi ওয়ার্ক থাকবে। এই ওয়েস্টকোটটি আমাদের M to XXL সবগুলো সাইজ অ্যাভেলেবেল, ব্যাক সাইডটা প্লেন থাকবে। এরপর যে ওয়েস্টকোটটা আমি দেখাবো এটা হচ্ছে পাউডার ব্লু বা গিটারি ব্লু। তো এটার যে zardozi ওয়ার্কটা হচ্ছে লেফট সাইড থেকে আমরা করেছি, নেক পোর্শনও থাকবে, নেকের ব্যাক সাইডও থাকবে। জাস্ট কাজের ফিনিশিংটা দেখেন, সম্পূর্ণ হাতের কাজ, কোয়ালিটিটা দেখেন এখানে কাজে। এখানে বাটনসগুলোতেও zardozi ওয়ার্ক আছে। এই ওয়েস্টকোটটি আমাদের M to XXL সবগুলো সাইজ অ্যাভেলেবেল, আমাদের দুইটা আউটলেটই পেয়ে যাবেন। এটা ব্যাক সাইডটা দেখতে এরকম হবে। তারপর যে ওয়েস্টকোটটি দেখাবো এটা হচ্ছে ইউনিভার্সাল কালার বলতে পারেন, নেভি ব্লু, মানে সব পুরুষদেরই পছন্দের একটা কালার নেভি ব্লু। এই কালারটা দেখেন, এখানে নেভি ব্লুর মধ্যে স্ট্রাইপের মধ্যে নেভি ব্লু অ্যান্ড হচ্ছে রেড ডিশ মেরুন টাইপের একটা চিকন সুতার স্ট্রাইপ আছে ওয়েস্টকোটের মধ্যে দেখেন। এখানে অল ওভার ছিটা ছিটা zardozi ওয়ার্ক করা হয়েছে, আর লেফট সাইডে হচ্ছে শোল্ডার পোর্শন থেকেও zardozi ওয়ার্ক করা। জাস্ট ডিজাইনটা দেখেন, ফিনিশিংটা দেখেন, সুপার কোয়ালিটি। নেক পোর্শনও আপনারা zardozi ওয়ার্ক পেয়ে যাবেন, নেকের ব্যাক সাইডেও zardozi ওয়ার্ক পেয়ে যাবেন, বাটনসগুলোতেও zardozi ওয়ার্ক থাকবে। তবে আমি এখন যে ওয়েস্টকোটগুলো দেখালাম এগুলোর মধ্যে কিন্তু আপনারা রেগুলার প্রাইস থেকে এগুলোতে 20% ডিসকাউন্ট পাবেন। রেগুলার প্রাইসটা যেটাই থাকবে সেটা থেকে 20% ডিসকাউন্ট পাবে। এই ওয়েস্টকোটের রেগুলার প্রাইস হচ্ছে ৬,৭৫০ টাকা, এটার উপর আপনার এক্সাইটিং 20% ডিসকাউন্ট পাবেন। 20% ডিসকাউন্টে এটা প্রাইস আসবে ৫,৪০০ টাকা। আমি যে ওয়েস্টকোটটি পরে আছি এটার রেগুলার প্রাইস হচ্ছে ৬,৭৫০ টাকা, বাট হচ্ছে এটাতে ডিসকাউন্ট দিয়েছি 20%, 20% ডিসকাউন্ট এটা প্রাইস আসবে ৫,৪০০ টাকা। So grab quickly guys.
এরপর হচ্ছে আমি যে Waistcoat দেখাবো এটা হচ্ছে এমব্রয়ডারি সুতার কাজের মধ্যে। যারা হচ্ছে অনেকে হচ্ছে zardozi ওয়ার্কটা অনেকে পছন্দ করেন না, তাদের জন্য আমরা এমব্রয়ডারি ডিজাইনের Waistcoat রেখেছি। তো এমব্রয়ডারি ডিজাইনটা এখানে দেখেন, এটা হচ্ছে নিচে বটম সাইড থেকে উপর বরাবর এমব্রয়ডারি ডিজাইনটা করা হয়েছে। এটা হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি। এটার সুতার কম্বিনেশনটা হচ্ছে ash colour, deep ash and light ash, আর হচ্ছে অফ হোয়াইট কালার সুতা দিয়ে এমব্রয়ডারি ডিজাইনটা করা হয়েছে। জাস্ট কালারটা দেখেন আপনারা, একদম আপনারা এটা লাইট বা ডিপ যে কোনো কালারের পাঞ্জাবির সাথে পেয়ার আপ করে এই Waistcoat টা আপনারা পরতে পারবেন। এটার মধ্যে আপনারা এক্সাইটিং 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। কোড নাম্বার হচ্ছে এটার 5018। এটা রেগুলার প্রাইস হচ্ছে 6250 টাকা। এটার উপর আপনার এক্সাইটিং 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। 20% ডিসকাউন্ট এটার প্রাইস আসবে 5000 টাকা। দ্রুত অর্ডার করে ফেলুন। এটা ব্যাক সাইডে আমি দেখিয়ে দিচ্ছি, নেক পোর্শনও Embrodiery work থাকবে। আমি এতক্ষণ যে Waistcoat গুলো দেখালাম, আপনারা হচ্ছে আমাদের দুইটা আউটলেটেই এই Waistcoat পেয়ে যাবেন। আর যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করতে পারেন। ডেলিভারি ম্যান যখন আপনার ডোর স্টেপ প্রোডাক্টটা নিয়ে যাবে, আপনারা দেখে ট্রায়াল দিয়ে এরপর ডেলিভারি ম্যানকে পেমেন্ট করে দিতে পারবেন।